South BD News 24.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত পটুয়াখালীর হৃদয় চন্দ্র তরুয়ার পরিবারকে জামায়াতের অনুদান প্রদান। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত পটুয়াখালী সরকারি জুবলি স্কুলের প্রাক্তন শিক্ষার্থী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের তৃতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী শহীদ হৃদয় চন্দ্র তরুয়ার পরিবারকে নগদ ১ লাখ টাকা অনুদান দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার ২৩ আগস্ট সকাল 10:30টায় পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মিলনায়তনে জামায়াতের আমিরের পক্ষ থেকে কেন্দ্রীয় জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল শহীদ হৃদয়চন্দ্র তরুয়ার পিতা রতনচন্দ্র তরুয়ার হাতে নগদ ১ লক্ষ টাকা তুলে দেন। এ সময় হৃদয়চন্দ্র তরুয়ার মা অর্চনা রানী, বোন ঋতু রানী তরুয়া সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। জামায়াত নেতৃবৃন্দের মধ্যে ছিলেন কেন্দ্রীয় জামায়াতের কর্মপরিষদের সদস্য ফখরুদ্দিন খান রাজি, জেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, নায়েবে আমির অ্যাডভোকেট নাজমুল আহসান, জেলা শাখার সেক্রেটারি ABM Saifullah, শহর শাখার আমির আবুল বাশার, পটুয়াখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি গোলাম কিবরিয়া, জুবিলি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন প্রমুখ।